ঘরের শ'ত্রু বিভীষণ। যখন চীন ও রাশিয়া এসে দাঁড়ালো ইরানের পাশে, তখন ঘরের দেশগুলোই সরাসরি যুক্তরাষ্ট্রের সাথে যোগ দেওয়ার ঘোষণা দিল। মার্কিন নৌবহর যেন রাতারাতি পাল্টে দিল মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি। মার্কিন নৌবহরের বিমানবাহী রণতরী, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, নজরদারি বিমান সব মিলিয়ে সকলেই এখন সতর্ক অবস্থানে। ঠিক এই সময়ে এসে ইরানের পাশে দাঁড়িয়েছে চীন। চীনও তাদের নৌবাহিনীকে সুসজ্জিত করে সতর্ক অবস্থানে ইরানমুখী করে রেখেছে একই অঞ্চলে।
China has defended its naval operations in the Philippine Sea.
The authorities in both Taiwan and Washington.
অন্তত গোয়েন্দা তথ্য এমনই কথা বলছে। এদিকে মার্কিন নৌবহর আসাতে পাল্টে গেছে মধ্যপ্রাচ্যের বন্ধু শত্রু হিসাব। মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ ইরানের চোখে ধুলো দিয়ে এখন সরাসরি যুক্তরাষ্ট্রের পক্ষ নিয়েছে। বিশ্ব গণমাধ্যমের সাম্প্রতিক গোয়েন্দা বিশ্লেষণ কি বলছে, ইরান কি করছে ভেতরে ভেতরে, আর কেন মধ্যপ্রাচ্যের দেশগুলো ধীরে ধীরে যুক্তরাষ্ট্রের দিকেই ঝুঁকছে, এই পুরো চিত্র নিয়ে আজকের বিশ্লেষণ। যুক্তরাষ্ট্র তার নৌবহর ইরানের দিকে পাঠিয়েছে, সেটা এখন ওপেন সিক্রেট। তারা সরাসরি ইরানের আশেপাশে তাদের সামরিক শক্তি প্রদর্শন করছে। ফলে মধ্যপ্রাচ্য আজ এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে যুদ্ধ শুরু না হলেও যুদ্ধের প্রস্তুতি, হিসাব নিকাশ আর চাপ জ্বলছে পারদের মতো। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক গোয়েন্দা বিশ্লেষণগুলো খুবই স্পষ্ট করে বলেছে যে আমরা একটি বড় সংঘাতের ঠিক আগের অধ্যায়ে ঢুকে পড়েছি। গত কয়েকদিনে যুক্তরাষ্ট্র তাদের যে নৌবহর পাঠিয়েছে সেটার মূল শক্তি হল বিমানবাহী রণতরী এবং তার সঙ্গে থাকা ডেস্ট্রয়ার ও ক্রুজার। এই ধরনের নৌবহর সরাসরি যুদ্ধ করার জন্য নয়, বরং আকাশ থেকে সমুদ্র এবং সমুদ্র থেকে স্থল সব ধরনের আক্রমণ পরিচালনার জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ এটি এক ধরনের ভাসমান বিমান ঘাঁটি। এই নৌবহর পাঠানোর সময় মার্কিন প্রশাসন প্রকাশ্যে বলেছে এটি ইরানকে সতর্ক করার জন্য, কিন্তু বাস্তবতা হলো এমন নৌবহর পাঠানো মানেই শুধু সতর্ক বার্তা নয়, বরং প্রয়োজনে দ্রুত হামলার সক্ষমতা তৈরি করা। ঠিক এই জায়গাতেই আন্তর্জাতিক বিশ্লেষকদের দৃষ্টি গিয়ে থামে। হিন্দুস্তান টাইমস তাদের সাম্প্রতিক গোয়েন্দা বিশ্লেষণে বলছে, ইরান গত কয়েক বছরে একটি বিশাল ছায়া নেটওয়ার্ক তৈরি করেছে, যাকে বলা হচ্ছে শ্যাডো ফ্লিট। এই নেটওয়ার্কের মাধ্যমে ইরান আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে তেল রপ্তানি করছে, অর্থ সংগ্রহ করছে এবং সেই অর্থ দিয়ে সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। এই জাহাজগুলো নিয়মিতভাবে তাদের পতাকা বদলায়, মালিকানা কাগজপত্র ভুয়া কোম্পানির নামে দেখায় এবং অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেম বন্ধ করে দেয়, যাতে স্যাটেলাইট তাদের ট্র্যাকিং করতে না পারে। হিন্দুস্তান টাইমসের বিশ্লেষণ অনুযায়ী এই শ্যাডো ফ্লিট শুধু তেল বহন করছে না, বরং এর মাধ্যমে রাশিয়া কিংবা চীন থেকে ইরানে এমন কিছু রাসায়নিক উপাদান পৌঁছাচ্ছে যেগুলো ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। বিশেষ করে অ্যামোনিয়াম পারক্লোরেট নামের একটি উপাদান দেওয়া হচ্ছে ইরানকে।
যা মূলত রকেট ও মিসাইল প্রোপেল্যান্টের মূল উপাদান, সেটার চালান নিয়েই সবচেয়ে বেশি উদ্বেগ তৈরি হয়েছে এখন আমেরিকার মাথায়। এই তথ্যগুলো শুধু অনুমান নয়, বরং হিন্দুস্তান টাইমস বলছে স্যাটেলাইট ইমেজ, শিপিং ডাটা এবং ইন্টেলিজেন্স রিপোর্ট মিলিয়ে এই বিশ্লেষণ তৈরি করা হয়েছে। অর্থাৎ ইরান একদিকে প্রকাশ্যে বলছে তারা শান্তি চায়, অন্যদিকে গোপনে তারা দীর্ঘমেয়াদী সামরিক প্রস্তুতি চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের আগ্রাসন রুখে দিতে। এই জায়গাতেই যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি চিন্তিত, কারণ ইরান যদি এইভাবে নিষেধাজ্ঞা ভেঙে সামরিক সক্ষমতা বাড়াতে থাকে, তাহলে ভবিষ্যতে তাদের ঠেকানো অনেক কঠিন হয়ে যাবে। এ কারণেই যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানের শ্যাডো ফ্লিটের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা জারি করেছে। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট এমন সব জাহাজ, কোম্পানি এবং মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যারা এই গোপন নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। লক্ষ্য একটাই, ইরানের অর্থনৈতিক শিরা কেটে দেওয়া। কারণ আধুনিক যুদ্ধে শুধু বোমা আর মিসাইলই সব নয়, অর্থনৈতিক শক্তি আসল জ্বালানি। এদিকে ইরানের প্রতিক্রিয়াও খুব পরিষ্কার, তারা এটাকে সরাসরি যুদ্ধের প্রস্তুতি হিসেবে দেখছে। ইরানের রেভলিউশনারি গার্ড প্রকাশ্যে বলেছে তাদের বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। রাজধানী তেহরানের দেয়ালে যে বিশাল মুরাল তৈরি করা হয়েছে, সেখানে স্পষ্ট ভাষায় বলা হচ্ছে, যদি আঘাত আসে তাহলে পাল্টা আঘাত আরও ভয়ঙ্কর হবে। এই বক্তব্য শুধু লোক দেখানো নয়, কারণ ইরান জানে তারা সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধে জিততে পারবে না, কিন্তু তারা পুরো বিশ্ব ব্যবস্থাকে অস্থিতিশীল করে তুলতে পারে। হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া, প্রক্সি মিলিশিয়াদের ব্যবহার, সাইবার আক্রমণ, এসবই তাদের হাতে থাকা শক্তিশালী অস্ত্র এখন। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো কি করছে? এখানেই পুরো গল্পটা নতুন মোড় নেয়, কারণ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান এই দেশগুলো বহু বছর ধরে ইরানের প্রভাব নিয়ে শঙ্কিত। ইয়েমেন যুদ্ধ, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় ইরানের উপস্থিতি সবকিছুই তাদের জন্য মাথা ব্যথার কারণ ছিল। কিন্তু এখন তারা সরাসরি কোনো বড় যুদ্ধে জড়াতে চায় না। তারা জানে একবার যদি বড় সংঘাত শুরু হয় তাহলে প্রথম ধাক্কাটা আসবে তাদের অর্থনীতির ওপর। তেল উৎপাদন ব্যাহত হবে, সমুদ্র পথ বন্ধ হবে, বিদেশি বিনিয়োগ থেমে যাবে। এর মাঝে আবার কিছু দেশ সরাসরি যুক্তরাষ্ট্রের দিকেই ঝুঁকছে। এটা ভালোবাসা বা আদর্শের কারণে নয়, বরং ইরান বিরোধী অবস্থান থেকে। তারা যুক্তরাষ্ট্রকে দেখছে একটি নিরাপত্তা ছাতা হিসেবে। মার্কিন নৌবহর, সামরিক ঘাঁটি এবং গোয়েন্দা সহযোগিতা, এই সবকিছু তাদের কাছে এক ধরনের বীমা পলিসি। তারা চাইছে যুক্তরাষ্ট্র থাকুক সামনে, যেন সংঘাত হলে প্রথম ধাক্কাটা তাদের নিজেদের সামলাতে না হয়। একই সঙ্গে এই দেশগুলো কূটনৈতিকভাবেও সক্রিয়। তারা প্রকাশ্যে যুদ্ধ চায় না, বরং পর্দার আড়ালে চাপ কমানোর চেষ্টা করছে। আন্তর্জাতিক বিশ্লেষণ বলছে, অনেক উপসাগরীয় দেশ মার্কিন প্রশাসনকে বোঝাচ্ছে যে বড় আকারের সামরিক হামলা হলে পরিবেশগত ও অর্থনৈতিক ক্ষতি ভয়াবহ হবে। হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের বিশাল অংশের তেল যায়।
সেখানে সামান্য অস্থিরতাও বিশ্ব অর্থনীতিকে কাঁপিয়ে দিতে পারে। তেলের দাম বাড়ছে, বিমানের রুট বদলাচ্ছে, এই সব কিছু ইতিমধ্যেই তার প্রমাণ দিচ্ছে। এই পুরো পরিস্থিতির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল চীনের ভূমিকা। চীন সরাসরি যুদ্ধে নামার ঘোষণা না দিলেও তারা এই অঞ্চলে নিজেদের নৌবাহিনী সক্রিয় রেখেছে, কারণ মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা চীনের জ্বালানি নিরাপত্তার সঙ্গে সরাসরি যুক্ত। ইরানের সঙ্গে চীনের অর্থনৈতিক সম্পর্ক গভীর, ফলে যুক্তরাষ্ট্র ও ইরানের টানাপোড়েনের মাঝে চীন এক ধরনের নীরব ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছে। সব মিলিয়ে আজকের মধ্যপ্রাচ্য এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে যুদ্ধ এখনো হয়নি, কিন্তু শান্তিও নেই। হিন্দুস্তান টাইমসের গোয়েন্দা বিশ্লেষণ আমাদের দেখাচ্ছে, ইরান গোপনে প্রস্তুতি নিচ্ছে, যুক্তরাষ্ট্র প্রকাশ্যে চাপ বাড়াচ্ছে, আর মাঝখানে দাঁড়িয়ে থাকা দেশগুলো নিজেদের বাঁচানোর রাস্তা খুঁজছে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটাই বাস্তব। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ভুল হিসাব পুরো অঞ্চলকে আগুনে ঠেলে দিতে পারে। শেষ পর্যন্ত প্রশ্নটা একটাই, এই চাপ কি যুদ্ধের দিকে যাবে নাকি কূটনীতির মাধ্যমে কোনো সমঝোতা হবে? উত্তর এখনো পরিষ্কার নয়, কিন্তু একটা বিষয় নিশ্চিত, মধ্যপ্রাচ্যের দেশগুলো ইরানের চোখেই ধুলো দিতে বসেছে। শুধু পাশে আছে চীন ও রাশিয়া। আর ঘরের মানুষ যখন বিপক্ষে কথা বলে, তখন সেই ঘরে টিকে থাকা মুশকিল হয়ে যায়।